শীতলক্ষ্যা নদীর এপার ওপার মিলিয়ে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, যা নারায়ণগঞ্জ পাঁচ আসনের অন্তর্ভুক্ত, দুপাড়েই তাই বইছে নির্বাচনী হাওয়া। প্রতিদিন দুই পাড়ের লাখো বাসিন্দা জীবিকার তাগিদে পার হচ্ছেন ছোট্ট এই পানিপথ, যাতে শেষ নেই দুর্ভোগ বিড়ম্বনার। ফলে নদী পাড়ে নির্বাচনী আলাপে স্বস্তির চেয়ে অস্বস্তি বেশি।
প্রতিদিন হলে এক লক্ষ লোক আসা যাওয়া আছে, এই লোকের জন্য মানে একটু কষ্টটা বেশি হয়। সকালবেলা তো মানে অ্যাক্সিডেন্টের ভয়টা বেশি থাকে।
চলাফেরা তো এমনি ভালোই, যদি ঠিক মতো ট্রলার নৌকা পাওয়া যায়। আর যদি না পাওয়া যায় তাহলে হাজার হাজার দর্শক মনে করেন যে এইভাবে খাড়ই থাকি, একজনের উপরে আরেকজন। এই তো এই শান্তিতে আছি আর কি।
বুড়ো হয়ে গেলাম যাতায়াত করতে করতে।
অথচ গেল প্রায় পঁচিশ বছর ধরে সংসদ নির্বাচন এবং পরবর্তীতে সিটি নির্বাচনে অন্যতম হাতিয়ার এই শীতলক্ষ্যা সেতু। বন্দরবাসীকে এই সেতুর প্রতিশ্রুতি দিয়ে উনিশশো একানব্বই সালে বিএনপি থেকে অ্যাডভোকেট আবুল কালাম এবং উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ থেকে এমপি নির্বাচিত হন এস এম আকরাম। এমনকি দু হাজার ছয় সালে খালেদা জিয়া এবং দু হাজার আট সালে প্রতিশ্রুতি দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কিন্তু বাস্তবতা এখন পর্যন্ত কমেনি এই পারাপারের দুর্ভোগ।
উনিশশো নব্বই সাল থেকে আমরা আশাবাদী এই ব্রিজ হবে, অনেক অনেক দল এই উদ্ভাবন করে গেছে।
ইলেকশনের আগে বলে, পরে আর হয় না।
একবার বলে নবুজ দেওয়া হবে, একবার বলে এই মদনপুর মদনপুর দেওয়া হবে, এইভাবে মানে চলতেছে।
এবং যে মেয়র নির্বাচিত হবে এর কাছে একটাই দাবি, এই নারায়ণগঞ্জের শীতলক্ষ্যার মধ্যে আমাদের প্রাণের দাবি যাতে আমাদের শীতলক্ষ্যা সেতুটা হয়।
প্রথম সিটি নির্বাচনের মতো এবারও দুই মেয়র প্রার্থীর অন্যতম প্রতিশ্রুতি এই সেতু নির্মাণের।
দাঁড়িয়েছে শীতলক্ষ্যা সেতু, সুতরাং জনগণের দাবির সাথে তো আমি একমত, আমাকে পোষণ করতেই হবে, যেহেতু দাবিটা যৌক্তিক। সুতরাং এই যৌক্তিক দাবির সাথে আমি একমত, আমি চেষ্টা করব।
যদি আমা আমাকে মেয়র নির্বাচিত করা হয়, আমি অবশ্যই এই যে শীতলক্ষ্যা সেতু আছে এটা অবশ্যই করব এবং এটা করা সম্ভব।
নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনে মোট ভোটার চার লাখ উনআশি হাজার তিনশো বিরানব্বই জন। এর মধ্যে বন্দর এলাকার নয়টি ওয়ার্ডে ভোটার এক লাখ তেরো হাজার দুইশো তিরাশি জন। ছোট্ট এই পানিপথের কাছে যেন অনেকটা অসহায় শীতলক্ষ্যার দুপাড়ের বাসিন্দারা। দীর্ঘদিন ধরে এখানে ব্রিজ হওয়ার কথা থাকলেও এখন পর্যন্ত বাস্তবতা এমন নৌকায় করে ছুটতে হচ্ছে এখানকার বাসিন্দাদের। তারপরও আসন্ন সিটি নির্বাচনকে সামনে রেখে জনপ্রতিনিধিদের কাছে দাবি তুলছেন শীতলক্ষ্যা ব্রিজ তৈরির, যার মাধ্যমে দুপাড়ের বাসিন্দাদের মধ্যে আরও বেশি সুদৃঢ় সম্পর্ক তৈরি হবে, স্বস্তি পাবেন দুপাড়ের বাসিন্দারা। Plabon Rahman, news twenty four, Shitalakha Par, Narayanganj.